বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী ও দেশের বাইরে থেকে আমার এই হাঁসের বাচ্চার ভিডিওটি যারা দেখেন তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতুহু। আজ আমি আপনাদের সম্মুখে যে ভিডিওটি নিয়ে এসেছি সেই ভিডিওটি হচ্ছে কিভাবে হ্যাচিং থেকে আমরা লাইভ ভিডিওর মাধ্যমে আপনাদের বাচ্চা ফোটানো দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আমার সম্মুখে আপনার মোবাইলের স্ক্রিনে, আপনার কম্পিউটারের স্ক্রিনে, আপনার মোবাইলের স্ক্রিনে, আপনার কম্পিউটারের স্ক্রিনে এই দেখতে পাচ্ছেন একদিনের এ প্লাস হাঁসের বাচ্চা যারা নেবেন তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন বেডের মধ্যে একদিনের হাঁসের বাচ্চা কিভাবে উঠে বসে আছে, এ প্লাস এ গেটের এই বাচ্চাগুলি যদি আপনি নিতে চান, খামার করতে চান বা হাঁসের বাচ্চাগুলো লালন পালন করতে চান, বড় করে বাজারে বিক্রি করতে চান এবং ডিমের জন্য এই বাচ্চাগুলো কিন্তু পারফেক্ট এবং অরিজিনাল খাকি ক্যাম্বল জাতের হাঁসের বাচ্চা, যা সারা বছর আপনাদেরকে ডিম দিয়ে থাকে। এই বাচ্চাগুলোই কিন্তু আপনাদের জন্য পারফেক্ট এবং প্রয়োজন। এবং দেশের মধ্যে যে যেখান থেকেই আমার এই হাঁসের বাচ্চার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে প্রতিনিয়ত আপনার নতুন ভিডিওগুলো আপনার মোবাইলের স্ক্রিনে, আপনার কম্পিউটারের স্ক্রিনে গিয়ে জমা থাকে। এই যে দেখতে পাচ্ছেন আমরা যেভাবে বেডের মধ্যে ডিমগুলি দিয়ে থাকি এবং টোটাল 30 দিন পর কিন্তু আমরা এই বাচ্চাগুলো পেয়ে থাকি। টোটাল 30 দিনের মধ্যে আমরা 3 দিন, দিনের মধ্যে আমরা তিনবার করে কিন্তু এই ডিমগুলো উল্টিয়ে থাকি। এই যে বেডের মধ্যে দেখতে পাচ্ছেন, এই যে সারি সারি বিশাল বেডের মধ্যে আমরা সারি সারি করে এই ডিমগুলো দিয়ে থাকি এবং এই ডিমগুলোর থেকেই কিন্তু আমরা বাচ্চা পেয়ে থাকি। দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি যারা প্রতিনিয়ত দেখেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমার অনেক ভিউয়ার আছে এবং যারা হাঁসের বাচ্চা নিতে আগ্রহী, যারা খামার করতে আগ্রহী, যারা মাংসের জন্য আগ্রহী, এখানে বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা পাওয়া যায়, যেমন অরিজিনাল খাকি ক্যাম্বল হাঁসের বাচ্চা, যা ডিমের রাজা বলে পরিচিত, এবং বেলজিয়াম হাঁসের বাচ্চা, ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা, পিকেন হাঁসের বাচ্চা, ইন্ডিয়ান রানার জাতের হাঁসের বাচ্চা, রাজহাঁসের বাচ্চা, বিভিন্ন ধরনের এখানে একদিন বয়সের হাঁসের বাচ্চা পাওয়া যায়, যা আপনাদের মাধ্যমে, যা আপনাদের ফোনের অপেক্ষায়, আমরা অর্ডারের অপেক্ষায় থাকি। যখনই আপনারা অর্ডার করবেন, যখনই আপনারা এগুলো নিয়ে দেশের জন্য কাজ করা শুরু করবেন, তখনই কিন্তু আমরা এই মালগুলো পাঠিয়ে দিয়ে থাকি এবং সশরীরে এসেও এই মালগুলো আপনি নিতে পারেন।
আমাদের বাচ্চা যদি আপনার পছন্দ হয়, যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমার এই স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করে আপনারা আপনার কাঙ্ক্ষিত বাচ্চাগুলো নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, আমরা বেডের মধ্যে কিন্তু এভাবেই ডিমগুলি রাখি এবং এভাবে কিন্তু হাত দিয়ে একদিনে তিনবার করে কিন্তু আমরা উল্টায় দিই এবং আর্দ্রতাটা যাতে ঠিক থাকে, হিট যাতে ঠিক থাকে, যেমন করে হাঁস বা মুরগি বাচ্চা ফুটিয়ে থাকে, আমরা কিন্তু তেমনি কষ্টে এই বাচ্চাগুলো বের করে থাকি। শুধুমাত্র অরিজিনাল এ গেটের বাচ্চা দেওয়ার জন্য আমরা সবসময় আপনাদের কাছে আশাবাদী। আর যারা এই হাঁসের বাচ্চাগুলো নিয়ে থাকেন, অবশ্যই অবশ্যই আমার এই মুন্না হ্যাচিংয়ে যোগাযোগ করবেন। সিরাজগঞ্জ কিন্তু মুন্না হ্যাচিং, এই হ্যাচিং থেকে কিন্তু আপনি সকল ধরনের হাঁসের বাচ্চা নিতে পারেন। যারা এ প্লাস এ গেটের হাঁসের বাচ্চা খুঁজছেন, তারা অনলাইনের মাধ্যমে অর্ডার করেও এই মাল পেতে পারেন, অথবা সশরীরে এসে আমাদের কাছ থেকে এই মালগুলো কানেক্ট করতে পারেন, যা ডিমের রাজা। এগুলো আপনাদের দায়িত্ব আমরা প্রতিনিয়ত নিয়ে থাকি। যখন আপনারা অর্ধেক টাকা দিবেন বা চার ভাগের এক ভাগ টাকা দিবেন, তখন কিন্তু আমরা অনলাইনের মাধ্যমে আপনাদের এই হাঁসের বাচ্চাগুলো পাঠিয়ে দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের কর্মচারী, এরা কিন্তু প্রতিনিয়ত এই ডিমগুলো উল্টিয়ে থাকে। দিনে তিনবার এবং রাতে দুবার করে কিন্তু এই ডিমগুলি উল্টিয়ে থাকে, যা থেকে আমরা এই বাচ্চাগুলো উৎপন্ন করতে পারি এবং এই বাচ্চাগুলোই কিন্তু দেশের বিভিন্ন প্রান্তরে চলে যায়। সবাইকে ধন্যবাদ।